আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। ধন সম্পদ যখন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ইমানদারের জন্য সচ্ছলতা আল্লাহ তালার মহা নেয়ামত। অর্থবিত্ত জীবনের শোভা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তালা বলেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা, আর তোমার প্রতিপালকের কাছে পুরস্কার লাভের জন্য স্থায়ী। সৎ কাজ হল উৎকৃষ্ট, আর আকাঙ্ক্ষা পোষণের ভিত্তিতেও উত্তম। সূরা কাহাফ আয়াত ছেচল্লিশ। ইমানদার আল্লাহ প্রদত্ত সম্পদের শুকরিয়া আদায় করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তা ব্যয় করে। এই সম্পদ তাদের জান্নাতের পথ সুগম করে দেয়। পবিত্র কোরআনে এসেছে। অতএব যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে এবং আল্লাহকে ভয় করে আর যা উত্তম তা সত্য বলে গ্রহণ করে, আমি তার জন্য সহজ পথ সুগম করে দেব। সূরা লাইল আয়াত পাঁচ থেকে সাত। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে তার জন্য আল্লাহ তাআলা সব উত্তম কাজ সহজ করে দেন। সচ্ছলতা থাকলে নিয়মিত শারীরিক ফরজ ও নফল ইবাদতের পাশাপাশি আর্থিক ইবাদত করা যায়। আল্লাহর সন্তুষ্টি অর্জনে অগ্রগামী হওয়ার সুযোগ বেড়ে যায়। তবে অসচ্ছল ব্যক্তিরাও বাদ যাবে না যে আমলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, ধনীরা তো সওয়াবে অগ্রগামী হয়ে যাচ্ছে। আমরা যেমন নামাজ আদায় করি তেমন তারাও নামাজ আদায় করে, আমরা যেমন রোজা রাখি তারাও তেমন রোজা রাখে, কিন্তু তারা তাদের অতিরিক্ত ধন সম্পদ দান খয়রাত করে। দান খয়রাতের জন্য আমাদের পর্যাপ্ত সম্পদ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, আমি কি তোমাকে এমন দুটি বাক্য শিক্ষা দিব না যা পাঠ করলে তুমি তোমার চেয়ে অগ্রগামীদের সমপর্যায়ের হতে পারবে এবং তোমার পেছনের লোকেরাও তোমাকে অতিক্রম করতে পারবে না? তবে তার কথা ভিন্ন, যে তোমার মতো আমল করে। তিনি বলেন, হ্যাঁ, নিশ্চয়ই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ এবং শেষে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির বলবে। কেউ এই দোয়া পড়লে তার গুনাহ সাগরের ফেনারাশির পরিমাণ হলেও তা ক্ষমা করা হবে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো চার। muslim শরীফের বর্ণনা এসেছে, আবু সালেহ বর্ণনা করেছেন, এরপর গরিব মুহাজিররা পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমরা যা করছি আমাদের সম্পদশালী ভাইয়েরা তা জেনে ফেলেছে, সুতরাং এখন তারাও এ কাজ করতে শুরু করেছে। একথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তো আল্লাহর মেহেরবানি, যাকে ইচ্ছা তিনি দান করেন। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার দুইশো চৌত্রিশ।
ধন সম্পদের সর্বোত্তম ব্যবহার জান্নাতে যাওয়ার উপায়। পবিত্র কোরআনে এসেছে, যে ব্যক্তি আত্মশুদ্ধির জন্য তার সম্পদ ব্যয় করে, এই দান তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদান হিসেবে নয়, শুধু তার রবের সন্তুষ্টির প্রত্যাশায়, অচিরেই সে ইহকাল এবং পরকালে সন্তুষ্ট হবে। সূরা লাইল আয়াত সতেরো থেকে একুশ। মহান আল্লাহ সবাইকে হালাল উপায়ে সম্পদশালী হওয়ার সুযোগ করে দিন এবং সম্পদের সঠিক ব্যবহার করে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।